প্রিয় বাংলাদেশি ভাই ও বোনেরা, আপনারা জেনে রাখুন, পাকিস্তান সৃষ্টির পর পরই জিন্নাহ সাহেব পশ্চিম পাকিস্তানের স্বার্থে পূর্ব পাকিস্তানকে শোষণের ক্ষেত্র হিসাবে বেছে নিল। গণপরিষদে পূর্ব পাকিস্তানের সদস্য সংখ্যা বেশি থাকলেও পূর্ব পাকিস্তানিরা প্রধানমন্ত্রিত্ব পান নাই। তার কারণ খাজা নাজিমুদ্দিন, নুরুল আমিন, সবুর খান, ফজলুল কাদের চৌধুরী, মোনায়েম খান এরা কথাই বলতেন না। কেননা ওনারা পশ্চিম পাকিস্তানিদেরকে প্রভু মনে করতেন। এক পর্যায়ে আমাদেরকে চিরপরাধীন বানিয়ে মায়ের ভাষা বাংলাকে হরণ করতে 1948 সালের মার্চ মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে জিন্নাহ সাহেব ঘোষণা দিলেন, "Urdu shall be, must be the state language of Pakistan." একমাত্র উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। তখন একজন তরুণ ছাত্র আব্দুল মতিন টেবিলের উপর দাঁড়িয়ে চিৎকার করে বললেন, "নো, নো, নো।" অবশেষে তীব্র ছাত্র আন্দোলনের মাধ্যমে ঐতিহাসিক 1952 সালের 21শে ফেব্রুয়ারিতে সালাম, বরকত, রফিকের রক্তের বিনিময়ে পাকিস্তানের নীল নকশা ভেস্তে যায়। পশ্চিম পাকিস্তানের হীন চক্রান্ত টের পেয়ে হোসেন শহীদ সোহরাওয়ার্দী, আবুল হাশেম, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী মুসলিম লীগ থেকে বের হয়ে যুক্তফ্রন্ট গঠন করেন এবং এই দল 1954 সালে পাকিস্তানের জাতীয় নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেও পাকিস্তানের ক্ষমতায় অধিষ্ঠিত হতে পারেন নাই। অতঃপর 1962 সালের শেষের দিকে সোহরাওয়ার্দীর মৃত্যুর পর শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগ রিভাইভ করেন। খাঁটি বাংলায় কু করে এই দলের প্রধান বনে যান। অর্থনৈতিক বৈষম্য এবং অন্যান্য বিষয় নিয়ে শুরু হয় তীব্র আন্দোলন। এক পর্যায়ে আগরতলা ষড়যন্ত্রের মামলায় শেখ মুজিব গ্রেপ্তার হলেন। মাওলানা ভাসানী, মশিউর রহমান যাদু মিয়ার নেতৃত্বে ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে শেখ মুজিব বিনা শর্তে মুক্তি পান। মাওলানা ভাসানী পাকিস্তান কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আন্দোলনের সূচনা করেন। ধীরে ধীরে পর্যায়ক্রমে শুরু হলো অর্থনৈতিক বৈষম্যের প্রতিবাদ। অতঃপর মাওলানা ভাসানী, মশিউর রহমান যাদু মিয়া এবং শেখ মুজিবের নেতৃত্বে শুরু হলো ছয় দফার আন্দোলন। এই আন্দোলনের মূল মন্ত্র ছিল দুই প্রদেশের মধ্যকার অর্থনৈতিক বৈষম্য এবং জনসংখ্যার আনুপাতিক হারে জাতীয় সকল স্তরে ন্যায্য হিস্যার অধিকার আদায় এবং জনসংখ্যার আনুপাতিক হারে জাতীয় সকল স্তরে ন্যায্য হিস্যার অধিকার আদায়। সারা দেশের ছাত্র জনতার উত্তাল আন্দোলনের মুখে 1970 সালের 7ই ডিসেম্বর পাকিস্তানের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে এবং ভুট্টোর দল পাকিস্তান পিপলস পার্টি প্রধান বিরোধী দল। সংলাপ শুরু হলো দফা রফা এবং প্রধানমন্ত্রিত্ব নিয়ে। শেষ পর্যন্ত প্রবল চাপের মুখে পূর্ব পাকিস্তানের সকল শর্ত মানা হলো। কিন্তু এরই মধ্যে ঘাপটি মেরে বসে থাকা রয়ের নীল নকশা মোতাবেক শেখ মুজিবকে আগরতলা সীমান্তে ডেকে নিয়ে চাপের মুখে আরও দুটি দফা চাপিয়ে দিল। দফা 1, দুই প্রদেশের দুই মুদ্রা। দফা 2, যার যার প্রদেশে তার তার সেনাবাহিনী। এই দুই দফা ইয়াহিয়া ও ভুট্টোর দল মেনে নিলেন না। তারা বললেন, এটা মেনে নেওয়ার অর্থ দেশ বিভাগের সামিল। এই অবস্থায় তারা প্রধানমন্ত্রিত্ব ও ক্ষমতা হস্তান্তরের ব্যাপারে ছলচাতুরি এবং বিলম্ব করতে লাগলেন। মাওলানা ভাসানী আগেভাগেই সব বুঝতে পেরেছিলেন এবং বহু সভায় স্বাধীন বাংলাদেশের ঘোষণা দিয়েছিলেন। বিভিন্ন চাপের মুখে শেখ মুজিব এই দুই দফা নিয়ে অনড় রইলেন। এক পর্যায়ে তিনি আগ্রাসী শক্তির চাপে, দেশীয় দালালদের চাপে, ভারতীয় রয়ের চাপে বাধ্য হয়ে 1971 সালের 7ই মার্চ ঐতিহাসিক ভাষণে বলেছিলেন, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। তখনও পূর্ব পাকিস্তানের মানুষ আগরতলা ষড়যন্ত্রের মূল মন্ত্র জানত না। শেখ মুজিবুর রহমান কখনো পাকিস্তান ভাঙ্গার পক্ষপাতী ছিলেন না। ভাসানী এবং মুজিবের নেতৃত্বাধীনে সেদিন সবাই শুধু অর্থনৈতিক বৈষম্য এবং অন্যান্য দাবি আদায়ে জনগণকে ঐক্যবদ্ধ করেছিলেন। প্রিয় বাংলাদেশি ভাই ও বোনেরা, শেষ পর্যন্ত আগরতলা ষড়যন্ত্রের মূল মন্ত্র, ইন্দিরা গান্ধীর স্বপ্ন, পাকিস্তানকে ভেঙে দুর্বল করে দেয়া, চিরতরে ভারতের পূর্ব সীমান্তের মাথা ব্যথা নির্মূল করা এবং এখানে একটা একচেটিয়া বাজার এবং অবাধে লুটপাট ও শোষণ করা, সবকিছু এগোতে লাগলো অতি দ্রুত। অত্যন্ত দুঃখ ও পরিতাপের বিষয়, পাকিস্তানের তৎকালীন প্রশাসন, জেনারেল ইয়াহিয়া এবং রাজনৈতিক নেতারা মূল ঘটনা উদ্ঘাটন না করে, সঠিক সিদ্ধান্ত না নিয়ে হঠাৎ করে 1971 সালের 25শে মার্চ জেনারেল ইয়াহিয়ার নির্দেশে রাতের অন্ধকারে ঢাকায় সাধারণ মানুষ, ছাত্র, শিক্ষক বিশ্ববিদ্যালয়ে, রাজারবাগ পুলিশ লাইনে, পিলখানায় বিডিআরের উপর পাক সেনাদের লেলিয়ে দিয়ে হাজার হাজার নিরপরাধ মানুষকে ব্রাশ ফায়ার করে হত্যা করা শুরু করে দেয়। আগরতলা ষড়যন্ত্রের নীল নকশা অনুযায়ী পূর্ব সিদ্ধান্ত মোতাবেক আপামর জনগণকে আগুনের মুখে ঠেলে দিয়ে প্রায় অধিকাংশ আওয়ামী লীগ নেতারা ভারতে পালিয়ে যায়। হাসিনার পাশে থেকে যারা দেশটাকে লণ্ডভণ্ড করে দিল, সেই তোফায়েল, আমু, ইনু, রাজ্জাক গং, এদেরকে ভারতীয় বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে ব্রেইন ওয়াশ শুরু করলো। ইতিমধ্যে শেখ মুজিবকে বন্দী করে পাকিস্তানের কারাগারে আটক করা হলো। 25শে মার্চের গণহত্যার পরেও এদেশের মানুষ পাকিস্তান ভাঙতে চায় নাই। কিন্তু জেনারেল ইয়াহিয়া যখন টিক্কা খানকে আদেশ দিলেন, "हमारा आदमी नहीं चाहिए, हमको ज़मीन चाहिए, আমাদের মানুষ চাই না, আমাদের জমিন চাই, তখন পাক সেনারা পূর্ব পাকিস্তানের সমস্ত শহরে, গ্রামে, গঞ্জে ছড়িয়ে পড়ল এবং নির্বিচারে গণহত্যা শুরু করল। মানুষের বাড়িঘর, দোকানপাট আগুনে পোড়াতে লাগলো এবং হাজার হাজার মেয়েদেরকে ধরে এনে ধর্ষণ করা শুরু করলো। ঠিক এমন অবস্থায় মেজর জিয়া তার কিছু সহকর্মীদের নিয়ে চট্টগ্রাম বেতার কেন্দ্র লুট করে কালুরঘাট থেকে মুক্তিযুদ্ধ ঘোষণা করলেন। হাসিনার সাথে থাকা একজন নেতাও সেদিন মাঠে ছিল না। ওরা ওপারে নিরাপদে থেকে মহাসুখে মৌজ ফুর্তিতে মেতেছিল। তোফায়েল গংরা সেদিন শরণার্থী শিবির থেকে অসহায় মেয়েদেরকে ধরে এনে রেপ করত। মেজর জিয়ার ডাকে সাড়া দিয়ে দল মত নির্বিশেষে সর্বস্তরের ছাত্র, যুব, জনতা, পুলিশ, বিডিআর, পাক বাহিনী থেকে পালিয়ে আসা সেনা সদস্যরা মুক্তিযুদ্ধের জন্য সংগঠিত হয় এবং তাদের নেতৃত্বেই মুক্তিযুদ্ধ পরিচালিত। একমাত্র জামাত ইসলামী ছাড়া প্রত্যেকটি মুক্তিকামী মানুষ পাক সেনাদের উপর ঝাঁপিয়ে পড়ে। প্রিয় বাংলাদেশি ভাই ও বোনেরা, একটা স্বাধীন, স্বতন্ত্র, সমৃদ্ধ দেশ গঠনের জন্য, নিজেরা দেশ গড়ার জন্য পৃথিবীতে বুক ফুলিয়ে জেগে ওঠার প্রত্যয় নিয়ে সকলে দল, মত, ধর্ম, বর্ণ ঊর্ধ্বে রেখে প্রত্যেকটি মানুষ এক হয়ে আমরা মুক্তিযুদ্ধে অবতীর্ণ হই। আওয়ামী লীগ ও তার সাঙ্গপাঙ্গরা বা কোনো একক দল বা গোষ্ঠী কখনো মুক্তিযুদ্ধের একক দাবিদার নয়। জাতীয় চেতনায় উদ্বুদ্ধ বাংলার মুক্তিযোদ্ধারা নিজেরাই যুদ্ধ করে এগিয়ে যাচ্ছিল।
এবং 9 মাসের মাথায় যখন সমগ্র জনতা পাক সেনাদের ঘিরে ফেলার শক্তি অর্জন করল, ঠিক তখনই মুক্তিযুদ্ধের চেতনা হাইজ্যাক করার জন্য আওয়ামী নেতারা ক্ষমতা দখলের জন্য ভারতের মদতপুষ্ট হয়ে হীন চক্রান্তের শিকার হয়ে সমর্থিত হয়ে ভারত তার পূর্ব পরিকল্পনা অনুসারে মুক্তিযোদ্ধাদের সহযোগিতা না করে তড়িঘড়ি করে বন্ধু বেশে সীমানা দিয়ে লক্ষ লক্ষ ভারতীয় ফৌজ দেশের অভ্যন্তরে ঢুকিয়ে দেয়। তারা এক ঢিলে দুই পাখি শিকার করে, পাকিস্তান ভাঙ্গা আর যুদ্ধকালীন সময়ে শরণার্থী শিবিরে যা খরচ হয়েছে তা লাভে আসলে চক্রবৃদ্ধি সুদসহ উসুল করা। এখানে ভারতীয় পদাতিক বাহিনীর যুদ্ধ করতে হয় নাই এবং তাদের একটি বুলেটও খরচ করে নাই। প্রিয় বাংলাদেশি ভাই ও বোনেরা, মুক্তিবাহিনী কর্তৃক পাক বাহিনী যখন পুরাপুরি ঘায়েল হয়ে গেল, মুক্তিবাহিনী যখন ওদের ঘিরে ফেলল, বিজয় নিশ্চিত করল, তার পূর্ব মুহূর্তে দেশের মেধাশক্তি বুদ্ধিজীবী শূন্য করার জন্য আল বদর আল শামস তৈরি করে বুদ্ধিজীবী হত্যা শুরু করে দিল। অনেকের ধারণা জামাত ইসলামের একটা অংশ যারা ভারতে থেকে ভারতের মদতপুষ্ট হয়ে বাংলাদেশের ভিতরে ঢুকে বুদ্ধিজীবীদের নির্মূল করার চক্রান্ত করছিল। দুঃখের বিষয়, জামাত ইসলাম আজও এই ব্যাপারে মুখ খোলে নাই। 16ই ডিসেম্বর 1971 পাক বাহিনী আত্মসমর্পণ করল এবং তারা বিতাড়িত হল। আমরা পেলাম স্বাধীন বাংলাদেশের লাল সবুজ পতাকা। এরপর শুরু হলো ভারতীয় সৈন্যদের লুটপাট। তারা যেখানে যা কিছু পেল সব কিছু নিয়ে যেতে লাগলো। জাহাজ সহ জাহাজ ভর্তি মালামাল, ট্রেন সহ ট্রেন ভর্তি মালামাল, ট্রাক বাস সহ ভর্তি মালামাল, সোনা গহনা রূপা মুদ্রা ইস্পাত। ক্যান্টনমেন্টগুলিতে তৎকালীন বিশ্বের সর্বশ্রেষ্ঠ ময়নামতি ক্যান্টনমেন্ট সহ পূর্ব পাকিস্তানের সকল ক্যান্টনমেন্টগুলিতে যা ছিল, এমনকি নাট বল্টু পর্যন্ত খুলে নিয়ে গেল। সেই আমলের বিশ্বের সর্বশ্রেষ্ঠ সুদক্ষ পাক সেনাদের হাতে যা ছিল সবকিছু তারা নিয়ে গেল। বাংলাদেশের তথাকথিত মুক্তিযোদ্ধা হাসিনা ঢাল, বাংলাদেশের একক দাবিদার তোফায়েল, আমু, ইনু, রাজ্জাক ঘং, একজন আওয়ামী লীগ নেতাও তাতে আপত্তি করেন নাই। একমাত্র মুক্তিযোদ্ধা মেজর জলিল সেদিন ভারতীয় সৈন্যদের লুটপাটে বাধা দিয়েছিলেন, যার কারণে তাকে জেলে ভরা হয়েছিল।
প্রিয় বাংলাদেশি ভাই ও বোনেরা, আমার প্রাণাধিক আদরের নতুন প্রজন্ম, শুনতে থাকুন, দেখতে থাকুন, নতুন প্রজন্মের পাশে থাকুন, আমাদের ইতিহাস তাদের কাছে বলুন। এরপর বিজয়ী মুক্তিযোদ্ধারা স্ব স্ব এলাকায় সুশৃঙ্খলভাবে একত্রিত হয়ে প্রত্যেক মহকুমা, জেলা, বিভাগ, রাজধানী ঢাকা শহরে একত্রিত হয়ে শুধুমাত্র সঠিক নেতৃত্ব এবং পরবর্তী নির্দেশনার জন্য অধীর আগ্রহে আমরা দিন গুনতেছিলাম। এরই মধ্যে হঠাৎ করে ইন্দিরা সরকারের পূর্ব নীল নকশা অনুযায়ী ভারতের মদতপুষ্ট হয়ে ভারতীয় সেনা এবং রয়ের ছত্রছায়ায় ওপার থেকে দীক্ষা নিয়ে অমুক্তিযোদ্ধারা মুজিব বাহিনী, স্বেচ্ছাসেবক বাহিনী নাম ধারণ করে এই তোফায়েল গংরা সকল মুক্তিযোদ্ধা শিবিরে একযোগে আক্রমণ চালায়। এরা ছিল ভারত থেকে আগত অমুক্তিযোদ্ধা। এরা রয়ের ব্রেন ওয়াশকৃত জাতীয় বেঈমান। এরা পূর্ব নীল নকশা মোতাবেক ভারতীয় ফৌজ এবং রয়ের পূর্ণ সহযোগিতায় মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংস করে দেওয়ার জন্য প্রত্যেক মুক্তিযোদ্ধা সেক্টরে আক্রমণ করে দেশপ্রেমিক প্রথম সারির মুক্তিযোদ্ধাদেরকে ধরে ধরে হত্যা করে। এরা রয়ের ব্রেন ওয়াশকৃত জাতীয় বেঈমান। এরা পূর্ব নীল নকশা মোতাবেক ভারতীয় ফৌজ এবং রয়ের পূর্ণ সহযোগিতায় প্রত্যেক মুক্তিযোদ্ধা সেক্টরে আক্রমণ করে। এরা পূর্ব নীল নকশা মোতাবেক ভারতীয় ফৌজ এবং রয়ের পূর্ণ সহযোগিতায় মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংস করে দেওয়ার জন্য প্রত্যেক মুক্তিযোদ্ধা সেক্টরে আক্রমণ করে এবং দেশের প্রথম সারির দেশপ্রেমিক মুক্তিযোদ্ধাদেরকে ধরে ধরে হত্যা করে। উদাহরণস্বরূপ, বরিশালের সদরুল, নজরুল, ভোলার জুলু, সালেহ আহমদ, সাইফুল্লাহ সহ সমগ্র দেশের প্রত্যেকটি মুক্তিযোদ্ধা সেক্টরে হামলা চালিয়ে এমন অগণিত সম্মুখ সারির দেশপ্রেমিক মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করে। দীর্ঘ 9 মাস সম্মুখ যুদ্ধের মহান বীর মুক্তিযোদ্ধাদের এরা জিম্মি করে ফেলে।
এর কিছুদিন পর শেখ মুজিবুর রহমান পাকিস্তান কারাগার থেকে মুক্তি পেয়ে দেশে এলেন। তখন ওনার 32 নম্বর বাড়িতে এক হাস্যকর এবং জঘন্য নাটকের অবতারণা ঘটে। সেদিন তোফায়েল, আমু, রাজ্জাক গং 32 নম্বরে শেখ সাহেবের পায়ে পড়ে মাটিতে লুটিয়ে চিৎকার করে কান্না জুড়ে দেয়। এমন নাটকের অবতারণা করে তারাই যেন মুক্তিযুদ্ধ করেছিল। পালিয়ে যাওয়া আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ নেতারা শেখ মুজিবকে ঘিরে ফেলে। সৎ, মেধাবী, বিচক্ষণ জাতীয়তাবাদী নেতা তাজউদ্দিনকে পর্যন্ত শেখ সাহেবের কাছ থেকে তারা দূরে সরিয়ে দেয়। বিশ্বাসঘাতক রয়ের এজেন্ট বেতনভুক্তি, বিশ্বাসঘাতক রয়ের এজেন্ট বেতনভোগী কর্মচারী তোফায়েল 24 ঘন্টা শেখ সাহেবের বাসাবাড়িতে এবং যেখানে যেত সেখানেই ছায়ার মতো সাথে সাথে থাকত। রয়ের পরিকল্পনা কার্যকর করার জন্য ওনার মাথা ভরাতে লাগলো। শেখ মুজিব জানতই না ওরা যে মুক্তিযোদ্ধা নয়, এরা রয়ের এজেন্ট, ইনফরমার। শেখ মুজিবের জাতীয় চেতনাবোধ এদের কাছে আত্মসমর্পিত হয়ে গেল। এই অবস্থায় শেখ মুজিব তখন নিরুপায় হয়ে ইন্দিরা গান্ধীর নীল নকশা অনুযায়ী রয়ের দ্বারা পরিচালিত এই জাতীয় বেঈমান তোফায়েল গংদের সিদ্ধান্ত অনুযায়ী প্রভাবিত হয়ে স্বাধীনতা যুদ্ধের মূল স্রোতধারাকে গলা টিপে হত্যা করে দেশপ্রেমিক সকল বীর মুক্তিযোদ্ধাদেরকে, স্বাধীনতা যুদ্ধের মূল স্রোতধারাকে গলা টিপে হত্যা করে দেশপ্রেমিক সকল বীর মুক্তিযোদ্ধাদেরকে সম্পূর্ণ নিরস্ত্র করে তাদের শূন্য হাতে রাস্তায় ছুড়ে দেয়। প্রিয় বাংলাদেশি ভাই ও বোনেরা, স্বাধীনতা যুদ্ধের বীর সেনানীদের বাদ দিয়ে এদেরকে নিষ্ক্রিয় করার জন্য, স্বাধীনতা যুদ্ধের চেতনাকে ধ্বংস করার জন্য রয়ের নীল নকশা অনুযায়ী সম্পূর্ণ অপরিচিত মুখ দিয়ে রক্ষী বাহিনী, লাল বাহিনী, মুজিব বাহিনী বানানো হলো। এরা অধিকাংশই অমুক্তিযোদ্ধা এবং বহিরাগত নতুন মুখ। সদ্য স্বাধীনতা প্রাপ্ত দেশটির উপরি কাঠামো তথা সকলের ঐক্যমতের ভিত্তিতে জাতীয়তাবাদী রাজনৈতিক দল গঠন, জাতীয় সরকার প্রতিষ্ঠা, দক্ষ সেনাবাহিনী গঠন, দক্ষ মেধাবী বুদ্ধিজীবীদের নিয়ে প্রশাসন গঠন, শিক্ষা, সংস্কৃতি, দেশের অর্থনৈতিক উৎপাদিকা শক্তি, শিল্প কারখানা পুনর্গঠন, আধুনিকায়ন, খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন এবং কৃষক, শ্রমিক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী, সুদক্ষ উচ্চপদস্থ অবসরপ্রাপ্ত সেনা অফিসার সহ সকল দেশপ্রেমিক, পেশাজীবী, বুদ্ধিজীবী, মেধাশক্তি এবং প্রকৃত দেশপ্রেমিক বীর মুক্তিযোদ্ধাদের বাদ দিয়ে দেশ ও জনগণের অর্থনৈতিক মুক্তির সকল দ্বার রুদ্ধ করে পদদলিত করে তাদের আমলা, জোতদার, মহাজন, ঠিকাদার, ব্রোকার, কালোবাজারি, দোকানদার, ভণ্ড রাজনীতিবিদ, মেধাহীন ভবঘুরে বেকার যুবক, ভাই ভাতিজা, মামু ভাগিনা, উকিল মুক্তার, বীমা কোম্পানির দালাল, পাট ব্যবসায়ী, অফিসের কেরানি, স্কুল কলেজের অমেধাবী ছাত্র শিক্ষক, উৎপাদনের সাথে সম্পর্কবিহীন পথভ্রষ্ট যুবক, এদেরকে নিয়ে সরকার গঠন করেন। প্রশাসনের সর্বস্তরে আওয়ামী দলীয়করণ এবং বাকশাল নামে একদলীয় এক নায়কতান্ত্রিক শাসন ব্যবস্থা চূড়ান্ত করা হলো। এভাবে সদ্য স্বাধীনতা প্রাপ্ত যুদ্ধের সমর নায়কদের সম্পূর্ণ পরাস্ত করে অন্যান্য দেশপ্রেমিক রাজনৈতিক দল, মেধাশক্তিকে বাদ দিয়ে অমুক্তিযোদ্ধা প্রতিক্রিয়াশীলদের ক্ষমতা দখলের দৃষ্টান্ত পৃথিবীর আর কোনো দেশে ঘটে নাই। শেখ মুজিব পাকিস্তান কারাগার থেকে আসার পর রয়ের নীল নকশা মোতাবেক তোফায়েল গংদের চক্রান্ত বুঝে ওঠার আগেই ওনার ভাবাবেগ কাজে লাগিয়ে অতি সুকৌশলে এসব কাণ্ড ঘটানো হয়। উৎপাদিকা শক্তির সাথে বিচ্ছিন্ন এসব কুলাঙ্গারেরা রাজনৈতিক ক্ষমতা ব্যবহার করে জাতীয় ধন সম্পদ অবাধে লুট, জমি দখল, বাড়ি গাড়ি দখল, শিল্প কারখানা দখল, পারমিটবাজি, চুরি ডাকাতি, খুন খারাপি সহ বিচার ব্যবস্থা সম্পূর্ণ ধ্বংস করে দেয়। এরা রাতারাতি প্রচুর ধন সম্পত্তির মালিক হয়ে গেল। পাকিস্তানের ফেলে যাওয়া অধিকাংশ শিল্প কারখানা চালু না করে জাতীয় অর্থনীতির বুনিয়াদ ধ্বংস করে সরকারের শিল্প জাতীয়করণ নীতি তাদের এই লুণ্ঠনকে আরও সাহায্য করল। সরকার কর্তৃক শিল্প পুঁজি বিনিয়োগ আইনগত বন্ধ রাখার ফলে এই কেন্দ্রীভূত পুঁজি ও কলকারখানা ভারতের চোরাচালানিদের যোগসাজশে ভারতে পাচার হয়ে গেল। কোনো ধরনের জাতীয় পরিকল্পনা নেওয়া হলো না। দেশের মাটি শুকিয়ে চৌচির হয়ে গেল, যার কারণে দেশের অর্থনীতির বুনিয়াদ অঙ্কুরে বিনষ্ট হয়ে গেল। আমরা পাকিস্তান ভেঙে পেলাম বাংলাদেশ, হয়ে গেলাম বাঙালি। জয় বাংলা।